হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আর তুলনা তো দূরের কথা, আর ছায়া মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিলেন খোদার দিওয়ানা, সকল নবী রসুল ছিলেন খোদার দিওয়ানা। দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না, আর মর নবীকে নিল ডেকে, আর মর নবীকে নিল ডেকে দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। এইসবকে দেখে যারা আঙুল কেটেছে, এইসবকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার প্রেমে আলো দেয় প্রভাত রবি, আন্ধার রাতে ছড়ায় কিরণ তারকারাজি, আর তার আলোতে আলোকিত, আর তার আলোতে আলোকিত হলো জামানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার শাহে মদিনা। আর আরফ সে নবী ছাড়া, আর আরফ সে নবী ছাড়া কিছু মানে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আল্লাহর কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আল্লাহ, তুমি প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এই মসজিদকে নির্মাণের জন্য আমরা যেন সবাই মিলে যার যেমন ক্ষমতা শক্তি অনুযায়ী আল্লাহ যেন আমরা সহযোগিতা করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক। জন্মভূমিতে তোমার জায়গা হইল না। আবু জাহাল, আবু লাহাব করেছিল ঘোষণা, নবীজিকে তাড়িয়ে দাও গো, নবীজিকে তাড়িয়ে দাও গো, মক্কায় রাখা হইবে না।
আবু বকর কয়, এ নবীজিকে কেমনে যাই গো মদিনা, মোদের জন্য দাঁড়ে দাঁড়ে দুশ্মন আছে পাহারা। নবীজি কয়, এ আবু বকরকে সহা আছেন মালিক সাই, কোন পথ দিয়ে, কোন পথ দিয়ে পালিয়ে যাইব, কোন পথ দিয়ে চলিয়ে যাইব, কেউ তো দেখতে পাইবে না। নারে তাকবীর। নবী মক্কা থেকে চলে গেলে মদিনায়, মসজিদ বানাবেন মদিনাতে। নবীজি মসজিদে নববী, আল্লাহু আকবার। আমার বাবাজি ভাইরা, নবীজি মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার পরে আল্লাহ রসুল তিনি একখানা মসজিদ নির্মাণ করবেন, মসজিদ তৈরি করবেন। সেই জায়গায় ডাক দেওয়া হলো, কার জায়গা? সেই সময় জানানো হলো দুই ছেলে ইয়াতিম, সাহাল এবং সোহেল। বিশ্ব নবীজি বলছেন, বাবু এখানে একখানা মসজিদ নির্মাণ করতে হবে, মসজিদ বানাতে হবে। জায়গাটা চয়েস হয়েছে। আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর নবী, এই মসজিদ নববী আপনি তৈরি করবেন। এই মসজিদের টাকা পয়সা আমরা দুই ভাই ইয়াতিম, আমরা বলছি আল্লাহর নবী, আমরা আল্লাহ রাস্তায় জায়গাটা দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। এইরকম দানি। আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই করে আয়াত যখন অবতীর্ণ হলো, যখন নাজিল হলো, আমার রব্বুল আলামিন বলছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা সফলতা অর্জন করতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা কামিয়াবি হাসিল করতে পারবে না, যতক্ষণ না তোমরা আল্লাহ রাস্তায় মহাব্বতের জিনিস দান না করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা বোনদের কাছে, মানে মহিলাদের নিকটে যারা কালেকশন করতে যাবেন তাদের নাম বলছি, একটু কর্ণপাত করে শুনে নিন। আজরামুল শেখ বড় মিয়া, আনসারুল ডাকনাম কালু অটোওয়ালা। 3 নম্বরে হচ্ছে মোস্তাক ভাঙড়িওয়ালা।
4 নম্বরে হচ্ছে বাপ্পা, পঞ্চম নম্বরে সাদ্দাম ডাকুনি। আপনারা পাঁচজন মা বোনদের নিকটে তাদের মাহফিলে, মহিলাদের মাহফিলে আপনারা যাবেন এবং কালেকশনটা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আপনাদেরকে ইঙ্গিত ইশারা দেওয়া গেল, পাঁচজনের নাম মেয়ে মহলে তারা আদায় যাবে। মা বোনেরা আমার, আপনাদের মন ভরা দান, আপনাদের এত যেগুলো মূল্যবান দান, যেগুলো আপনাদের কাছে সবচাইতে ভালো মহব্বতের জিনিস, সেগুলো দান দিবেন, কারণ মসজিদ আল্লাহর ঘরের জন্য। তাই বলছিলাম আমার বাবাজি ভাইরা, মসজিদের যারা দেখভাল করে, মসজিদকে যারা ভালোবাসা দেয়, মসজিদের কথা বিশ্বনবী বলছেন, আল্লাহ নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী বলছেন আমি এমন একজন কালো মহিলাকে দেখলাম। আল্লাহ রসুল বলে ওই কালো মহিলাটি মসজিদ সাফ করছে, পরিষ্কার করছে। আমার নবী ওই মহিলাকে দেখে আবার নবী আমার কয়েকদিন পর তিনি আবার আসলেন। আসার পর নবীজি দেখলেন আমি যেই মহিলাকে দেখেছিলাম, যে মহিলা মসজিদ সাফ করছিল, পরিষ্কার করছিল, কোথায় বলো সাহাবারা? আল্লাহ নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আল্লাহ নবী যেই মহিলাকে আপনি দেখেছিলেন, যেই মহিলাটি মসজিদ সাফ করছিল, পরিষ্কার করছিল, আল্লাহ নবী সেই মহিলাটি ফত হয়ে গেছে, মারা চলে গেছে। আল্লাহ নবী সেই মহিলা বেঁচে নাই। আমার বিশ্ব নবী বললেন, ওরে আমার সাহাবায়ে কেরামেরা বলো, যেই মহিলাটি মসজিদের খাদেম, মসজিদ সেবা করত, মসজিদের খাদেম ছিল, মসজিদ সাফ করত, তোমরা কেন আমাকে কেন তোমরা খবর দিলে না? আফালা কুনতুম আসামতুমুনি, তোমরা কেন আমাকে তোমরা কেন খবর দিলে না বলো? তোমরা বলে দাও ওই মহিলার কবর কোন জায়গায় আছে? দুল্লুনি আলা কাবরিহা, তোমরা আমাকে কবরখানা দেখিয়ে দাও। আমার বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই কবরখানা দেখানো হলো। আল্লাহ নবীজি তিনি নামাজ জানাজা আদায় করলেন আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই মহিলার কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। যদি আল্লাহর নবী গ্যারান্টি, নবী এই জন্য দোয়া করছে, আল্লাহ এই মহিলার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, এর চাইতে ভাগ্যবান পৃথিবীতে আর কে হতে পারে? না এই তাকবীর। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রসুল তিনি নিজেই সারেন্ডার হয়ে গেলেন। আমার বাবাজি ভাই আমার, আজকে মসজিদ নির্মাণের জন্য, মসজিদের খাদে মসজিদকে দেখভাল করার জন্য, মসজিদের সেবা দেওয়ার জন্য একখানা খড়ি যদি মসজিদ থেকে বাইর করতে পারেন, একটা ঝাড়ু মারতে পারেন, এই বর্তমান যুগের পরিস্থিতি দেখতে পাওয়া যায়।
মেলাই মুসাল্লি দুনিয়ার মাটিতে আছে, ও জীবনে কোনদিন মসজিদে ঝাড়ু দিবে না, খালি খাই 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 করবে, আর ইমাম সাহেবকে দেখতে পারবে না। এইরকম মুসাল্লি, এইরকম লোক আছে। বাবাজি ভাই আমার নাম বলবো না, একটা গ্রামে একটা মৌলভী সাহেব আছে। আমি সেই দিন ইটাহার থেকে আপনার কি বলে কাটিহার থেকে ভেদিয়া কোন স্টেশনে নেমে একটা 4 লাখ পাড়াতে জালসা করছিলাম। হ্যাঁ, তো ওই 4 লাখ পাড়াতে জালসা করে ডাক বাংলাতে এলাম একটা মসজিদে, তো দেখছি একটা মৌলভী সাহেব আছে। তো ভাই ফজরে আজান হলো, তো লোক খুঁজে পাওয়া যায় না, লোক খুঁজে পাওয়া যায় না। তো মৌলভী সাহেবকে বলছি, ভাই কি ব্যাপার, কি ব্যাপার জি ভাই? বলছে ভাই কেমন করে কি বলবো, এই যত লোককে নামাজ ধরাচ্ছি এরা ভুল ধরে নিচ্ছে, মানুষজনকে ডাকি না, আমি একলা আর আপনি দুজনই নামাজ পড়তে হবে। তা আমি বুঝতে পার নামাজ পড়ালাম, উনি কামড় দিলেন। তো বাবাজি ভাই আমার, আমি চলে যাব, ভাই আমার চলে এসেছেন। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ব্যাপারটাকে আল্লাহ কেন বারবার বলেছেন? সূরাতুল কাউসারে আল্লাহ লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছেন, নবী রে, যতগুলো পৃথিবীতে নবী এসেছিল আমি আল্লাহ পাক কাউকে কাউসার দান করিনি, কাউকে কাউসার দান করিনি। আমার আল্লাহ বলছে, নবী আমি শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি হাজে কাউসার দান করলাম। নারায়ে তাকবীর। যত কি ব্যাপার, আপনাদের ভোল্টেজ কমে গেছে নাকি? দাদা চাটা খাননি? কেমন কেমন লাগছে রে ভাই? আপনারা নিয়ে গাড়ি চালা যাবে না আমাকে লাগছে? শয়তান হাকান। এই যে বাজার দেখছেন খালি, দেখেন বাজারে দেখেন কত যে মজা লাগে, জিলাপি মিষ্টি সারা জীবন খেতে পেয়েছে বাজারে। এই ফিল্ডটা, এই মহাফিলটা পাবেন জি বলেন তো আপনারা? এই মহফিলটা পাবেন? কেন মনে মনে ভাববেন দোকানে, হারে এত বড় আফসোস রে, জালসা হলো বাড়ির কাছে, তাও একদিন যা বসবো না জালসার দিন। জিলাপির দোকানে, মিষ্টির দোকানে, বিরিয়ানির দোকানে, যত রকমের আইটেম সারা জীবন খাবেন, তবুও কিন্তু মনের আশা, মনের বেদনা পূর্ণ হবে না। মানুষ যেই দিন মারা চলে যাবে, যেই দিন দুনিয়া ছেড়ে চলে যাবে, মানুষ জান্নাতে চলে যাবে। জান্নাতে চলে যাওয়ার পরে সারা জীবনের মনের ব্যথাটা তোমার দূর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকবেন, বাসমতি চাল দিয়ে ভাত খেতে পেলেন, প্রতিদিন বাড়িতে বাসমতি আসবে? হবে না। তো আপনাদেরকে বলছিলাম যে মানুষ কুরবানি করে, এটা কেন বলে? এই জন্য যে কুরবানি না করলে এলাকার লোক বদনাম করবে। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলছে তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো, তারপরে তুমি কুরবানি করো।
তাহলে কথাটা আল্লাহ কোরআনে কি বললেন? আগে আল্লাহ বলছে তুমি নামাজ পড়ো। আমার কথা বুঝতে পারছেন তো? আল্লাহ নিজে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। তার কুরবানি পিছে হলো কি হলো না? তাহলে নামাজ আগে তারপরে কুরবানি। কিন্তু আমাদের কাছে কুরবানিটাই আগে মাসু হয়েছে। কুরবানি দিয়ে নামাজ না পড়লে তো কি হবে? আল্লাহ বলছে শোনো, আমার রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলছে শোনো পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি তোমার কুরবানি কবুল হবে না, তোমার কুরবানি কবুল হবে না তুমি যদি মুত্তাকি না হও, তুমি যদি ইমানদার না হও, তুমি যদি আল্লাহওয়ালা না হও, তোমার কুরবানি কবুল হবে না। তাহলে নামাজ অপরিহার্য। ইনশাআল্লাহ নামাজ পড়েন তো আপনারা? জান্নাতে এটা নয় যে কোটি কোটি মানুষ জান্নাতে একই সঙ্গে যাবে, বেশিরভাগ জাহান্নামে যাবে। বাবাজি ভাই আমার, আমরা কার সন্তান? হযরতে আদম আলাইহিস সালামের আমরা সন্তান। আমাদের বাপের নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম। আমার মায়ের নাম কি? মা হাওয়া। আল্লাহ নবী বলছে হযরত আদম আলাইহিস সালামের উম্মতে, আল্লাহ নবীজি বলেন যে আমার উম্মতেদের আদমের সন্তানেরা হাজারের ভিতরে 999টা জাহান্নামে যাবে, শুধু ওয়ান পিস জান্নাতে যাবে। তাহলে 1000 মানুষের ভিতরে এখন 1000 মানুষ হয়নি। এখানে যদি আপনি বিরাট কোহলির স্ত্রীকে নিয়ে আসতেন, শ্রীদেবীকে নিয়ে আসতেন, ওরে ভাই খার হওয়ার জায়গা তো পাওয়া যেত না, মারপিট লেগে গেল। কিছুদিন আগে রাজগ্রামে জালসা করছিলাম, তো আপনার একটা হিরো নিয়ে, মানে হিরো নিয়ে এসেছিল। ও দেখবেন আপনার হিরোইনের নামটা মনে পড়ছে, আপনার বীরভূমের, হ্যাঁ শতাব্দী রায় নাকি শতাব্দী নাকি বলে, টিএমসির একটা মানে এমপি। তো অনেক লোক টিকিট করেছে, টিকিটে শুনলাম 5 লাখ টাকা ইনকাম হলো। 5 লাখ টাকা কত হলো ইনকাম হলো, জায়গা দেওয়া যায় না। শেষের বেলায় শতাব্দী এলান করে বলছে আপনারা তো ভোট টিএমসিতে দিবেন তো? বলছে হ্যাঁ। এবার যত বাকি আছে টিকিট যার হয়নি এরা ফ্রিতে ঢুকিয়ে দেন। বুঝতে পারলেন? তাহলে ওই টিএমসির এমএলএ এমপি আসলে, আপনার শ্রীদেবী আসলে, তখন মানুষের ভিড়, মানে শয়তানের চালা, আমরা শয়তানের দল, শয়তানের শক্তিটা দুনিয়ার মাটিতে দেখা শয়তানের শক্তি নাই। বাবাজি ভাই আমার, তাই আপনাদের সকলকে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো তারপরে কুরবানি করো। বাবাজি ভাই আমার, এখানে কোরআন স্পষ্ট বলছে মুত্তাকি না হলে, ইমানদার না হলে, আল্লাহ ওয়ালা না হলে আপনি কোনোদিন পরিত্রাণ পাবেন না। পরিত্রাণ পেতে গেলে আপনাকে ইমানের গতি দেখাতে হবে, ইমানের ভোল্টেজ দেখাতে হবে। ইমান মানুষের কমে এবং বাড়ে, বুঝতে পারছেন? মানুষের ইমান কমে এবং বাড়ে।
ভালো কাজ করলে ঈমান ওপরে যায়, ঈমান বাড়ে, ঈমানের ভোল্টেজ আপনার কাছ থেকে বাইর হয়। খারাপ কাজ করলে ঈমান ঘটে যায়, কারণ নেকি পুড়ে ছাই হয়। তাই আমার বাবাজি ভাইরা, মা খালা বেটি বোন আমার, আমার বিশ্বনবী এই কথাটাই বলছেন। আর আল্লাহ পাক এক জায়গায় বলছেন যে যারা নামাজ পড়ে না আর বলে আমার নিয়াত ভালো আছে, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমার আল্লাহ বলছে পৃথিবীর মানুষেরা রে, নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, এবং আমার আল্লাহর জিকির হলো বড়। আল্লাহ বলছে যা তুমি আমার জমিনে করো, আমি আল্লাহ পাক সমস্ত জিনিসের খবরখানা জানতে পারি। ঈমান কেমন মজবুত আছে মোকাবিলা করছেন আল্লাহর সঙ্গে, বলুন সুবহানাল্লাহ। দিদার হচ্ছে আল্লাহর সঙ্গে। আপনার আরামের বিছান ছেড়ে দিয়ে, আরামের ঘুম ভেঙে দিয়ে আল্লাহু আকবার ডাক হলো মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মাবুদ রে, আমার আরামের বিছানটাকে ছেড়ে দিয়ে মাবুদ ঠান্ডা পানিতে উজু করে আল্লাহ ওই রাত্রি ভোরে রব্বুল আলামিন আমি মসজিদে চলে আসি। মাবুদ আমি মসজিদে বেরিয়ে গেলাম। যারা বাড়ি থেকে উজু করে সুবহানাল্লাহ, বাড়ি থেকে উজু করে যারা মসজিদে যাবে, যারা দুই রেকাত নামাজ পড়ে নিতে পারবে, ফরজ নামাজের আগে দুই রেকাত সুন্নাত পড়ে নিতে পারবে এবং দুই রেকাত ফরজ নামাজ আদায় করে নিতে পারবে। আমার নবী বলছে কিয়ামতের দিন ময়দানে হাসরে তার কাছ থেকে তার একটা লাইট চলে যাবে, লাইটটা হবে জান্নাতের পথ। বলুন সুবহানাল্লাহ। জান্নাত দেখা যাবে। নামাজ পড়ে না, 8টার সময় উঠলেন, ব্রেন খারাপ। জিবেদার মা, জিবেদার মা, জিবেদার মা হতে পারে থালাতে চলে এসেছে, কিন্তু ভাই কিছু গুরুত্বপূর্ণ নাই। বাবাজি ভাই আমার, আজকে বলতে চাই ইনশাল্লাহ সলাৎ থাকলে, সলাতের জন্য আজকে মসজিদ নির্মাণের জন্য আজকে জালসা, আলহামদুলিল্লাহ। বাবাজি ভাইরা এদিকে ওদিকে থাকিয়ে না, আসুন ইনশাল্লাহ। এখানে বেনামিতে 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আরেকজন নাসরুল্লাহ, উনি দিচ্ছেন 500 টাকা, আরেকজন বেনামিতে 500 টাকা এবং আরেকজন বেনামিতে 1000 টাকা। তিনটা লোকের বেনামির নাম এটা বুঝতে পারছি না, বেনামি কেন হবে? নাম দেন, গায়ের লোক জানো, এলাকার লোক জানলে কিছু দানি হবে ইনশাল্লাহ। তো বাবাজি ভাই আমার মসজিদকে নির্মাণ করার জন্য আজকে জালসা, তো একটু আপনাকে খালিস নিয়াত নিয়ে, মসজিদ আল্লাহর ঘর। নবীজি বলছে আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মাটিতে সবচাইতে উত্তম জায়গা হলো, যার নাম হলো মসজিদ। পৃথিবীর মাটিতে সবচাইতে ভালো জায়গা যার নাম হলো মসজিদ। আমার নবী বললেন, পৃথিবীর মাটিতে সবচাইতে খারাপ জায়গা যার নাম হলো বাজার। বাজারে যাবেন বেকার হয়ে যাবে, বুঝতে পারছেন তো? শয়তান ওই জায়গা যাওয়া মানে ইমান আস্তে আস্তে কমছে। মসজিদে আসলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা অনেক মুসলমান আছি, দোকানে বাগানে বসে বসে রাতগুলো পার করে দিই, এশারের নামাজ তো পড়ে না। আমার নবী বলে এশারের নামাজ পড়ে নিবে, তোমরা বাড়িতে আল্লাহর নাম নিয়ে শুয়ে যাবে। আমার বাবাজি ভাই আমার, এ মা বোন আমার, যারা মুমিন মুমিনা হবে, ইমানদার হবে, তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারা জিকির আজগার করবে। আমরা জানি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা বলতে সহজ কি সহজ নয় আপনারা জানেন তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ভাই আমার সিনিয়র, আমাদের সঙ্গে একই সঙ্গে আমরা মৌলভী হয়েছিলাম দেওতলার মাটিতে। আমার যোগ্যতম শাইখুল হাদিস মাওলানা আব্দুল গাফফার দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ তুমি তার কবর রব্বুল আলামিন যদি আপদ বিপদে পড়ে থাক, আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করে, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এর অর্থ মানুষ জানে না। যদি জানতো তো রাস্তা পথে এই জিকিরটাই করে বেরোতো। পৃথিবীর সমস্ত জিনিসকে যদি এক তারাজুরে পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যদি এক তারাজুরে চাপিয়ে দেওয়া হয় তাহলে এর পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটু বুঝতে পারি না আমরা, জিকির নাই। ছেলে পিলে বলছে ইয়াম্মা ফাইজার মানে ফ্রি ফায়ার গাড়ি নিয়ে আপনারা দেখেন ইয়াম্মা মোটর সাইকেল রওনা হয়ে গেছে। ছেলের পাঁচতলা চুল দেখেলেন, ছেলেকে ডিজাইন দেখেন, খালি পেন ফাটা, কত দিকে জ্বালা সইবেন আপনি। ছেলের বাপ মনে বলছে বাপ রে মোর বেটা চলছে মার্কেটে রে, মিঠন ফেল আছে রে, মিঠন ফেল। বেটা ডিজাইন দেখে করছে বাপে যে মিঠন ফেল আছে, মিঠন কি দেখবি, আমার বেটাই তো মিঠন। বাপ জীবনে নামাজ পড়ে না, মা জীবনে নামাজ পড়ে না। তো ছেলের সব চাইতে বড় ইউনিভার্সিটি, সব চাইতে দামি ইউনিভার্সিটি মাদ্রাসা মসজিদকে আপনি রাখেন অফসাইডে, সব চাইতে বড় ইউনিভার্সিটি হচ্ছে আমার মায়ের কোল। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন তোমার মা জননী হচ্ছে সবচাইতে বিশ্ববিদ্যালয়। আপনার মা বাপ ওই বাড়ি থেকে যখন ছেলেটা কথা বলতে শিখবে, মা আদব দিবে, মা সেখানে দার্স দিবে, সেটাই হচ্ছে বিশ্ববিদ্যালয়। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বড় হওয়ার পরে মসজিদে আসবে, ছেলে মক্তবে যাবে, কোরআন পড়বে, এবিসি পড়েছে, জীবনে সায়েন্স বিজ্ঞান পড়েছে, ভূগোল পড়েছে, জানি না কত নেকি তোমার খাতায় গেছে, আমি জানি না একটা সার্ভে করে নেকি পাওয়া যায়নি, কিন্তু এই মসজিদে কোরআন তেলাওয়াত করেছে, ছেলেরা কোরআন পড়েছে। আমার নবী বলছে মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়া হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বললেন কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর পাঠ করে নেয় 10টা নেকি তার খাতাতে যোগ হবে। এত বড় ভাগ্যবান আমার বাবাজি ভাইরা। হ্যাঁ ভাইরা, কি ব্যাপার, এরা আসছে ভাই, এরা মনে মনে ভাবছে কেউ আপনার নামাজ টামাজ পড়ে ইনশাল্লাহ বাড়ি থেকে রওনা হয়েছে, ইনশাল্লাহ হবে। আর ধাকার বক্তা ভাই ভোজপুরি আপনার আসবে আসাম থেকে, হতে পারে মৌলানা মানাওয়ার সাহেব জি, আলহামদুলিল্লাহ। এই ভাইদের সাথে অনেক জালসা আমার হলো, কাটিহারে দেখলাম, আপনার কি বলে কিষানগঞ্জে দেখলাম, আপনার বালিরঘাটে দেখলাম, পতিরামে দেখলাম, অনেক বাবাজি ভাইদের সাথে হ্যাঁ দেখা সাক্ষাৎ হয়েছে। আপনারা একটু বসে পড়ুন, এটা মসজিদের জালসা। তো মসজিদ নির্মাণের জন্য আজকে এত বড় প্রোগ্রাম দেখছেন আপনারা। আচ্ছা, আমরা দান দিব এটা নিয়াত করেছি আমরা সবাই। আচ্ছা, মসজিদ মাদ্রাসা যতগুলো হয়, এই যেগুলো আপনার দেওয়া মানে যেগুলো জায়গাতে প্রয়োজন রয়েছে, দরকার রয়েছে, মুসলমানের পৃথিবীর যত মুসলমান আছে, মসজিদটাকে আমরা বলি আল্লাহর ঘর। এটা বলি কি বলি না? আপনাকে মসজিদে কি নামাজ পড়তে মানা করবে? পাকুড় যাবেন তো মানা করবে না। তো মসজিদটা দেখতে গেলে কলিজাটা কি হয়? বড় হয়। হয় কি হয় না বলেন তো? হিন্দুরা দেখে মন্দিরকে নমস্কার করে, মাথা নত করে, আর মুসলমানরা মসজিদকে দেখে আল্লাহর ঘরে আল্লাহকে ইয়াদ করে। করে কি করে না? আপনারা বলেন, করে কি করে না? আমরা সবাই জানি আল্লাহর ঘর। এই ঘরের জন্য জীবনে অনেক প্রপার্টি আপনি টাকা খরচা করেছেন। এখন এক একজনের লাইনে গাড়ি দেখছি, কাউরি 5খান লরি, কাউরি 50খান লরি। আপনি জমি জায়গা নিয়েছেন, অনেক টাকা পয়সা খরচা করেছেন। আপনার প্রপার্টি থেকে কতটি টাকা মসজিদে দিলেন? জীবনে কোনোদিন বাড়িতে বসে চিন্তা করেছেন আপনার স্ত্রীকে নিয়ে? আরে রহিমার মা, আরে এত বাড়ি ঘর চিকন চাকন হলো রে, টালি ছিল টালি উফড়ে দিলাম, মাটির দেওয়াল ভেঙে দিলাম, নাকি মাটির দেওয়াল ভেঙে দিলাম, একদম তাগড়া করে, হ্যাঁ 12 মানে 14 16 এম নাকি এমের রড নাকি বলে, বুঝতে পারেন, ওরকম এখন বাড়িঘর হয়নি বলে বুঝতে পারি না। এক একটা লোকের গরিবের মানে এক একটা ধনির বাড়িতে ভাই এমনও লোক আছে যে এমন এমন পায়খানা তৈরি আছে যে একটা গরিবের 5খানা 7খানা রুম তৈরি হবে। জীবনে কোনোদিন এটা হিসাব করেনি যে দেখি তো আমার বাড়ির একটা পায়খানাতে যদি 7টা রুম তৈরি হয়, তো একটা মসজিদে আজকে আমি প্রতিটা হিসাবে আমি যোগ করে যতদিন বেঁচে থাকবো আজকে একটা মসজিদে 50,000 টাকা দিব। এরকম দাতা কি আছে? কোনোদিন কি হিসাব করেছে? আমি 12 তারিখে জালসা করছিলাম, 12 তারিখে আমার ইলামিল গ্রাম ওটাই পড়ছে সিরসাটোলা। তো বাবাজি ভাই, আমি বললাম 5,000-এর দাতা, 10,000-এর দাতা, মাশাআল্লাহ 5,000 হয়ে গেল। একজন ব্যক্তি এসে আলহামদুলিল্লাহ উনি একটা বান্ডিল দিচ্ছে। তা আমি মনে মনে ভাবছি যে এইরকম মোটা বান্ডিল এই 2024-এ আমি এত জলসা আলহামদুলিল্লাহ, এখন না হলে মোটামুটি আপনার 40 থেকে 35 45টা মতো জালসা ভরা আছে। তো আমি দেখলাম যত জালসা, হ্যাঁ ভাই আমার চলে এসেছে, ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নিব। হয়নি।